আমাদের মতো ফ্রেশ সি ফুড গাজীপুরের মধ্যে আর কেউ দিতে পারবে না।
আমরাই বলবো না আমরাই সেরা, আপনারা বলবেন আমরা সেরা।
আমাদের এখানে সি ফুড গুলো চিটাগাং এর অথেন্টিক টেস্ট পাবেন। আমরা যেই দামে সি ফুড দিচ্ছি, চট্টগ্রাম অথবা কক্সবাজারও এত কম দামে এবং ফ্রেশ সি ফুড কেউ দিতে পারবে না।
এবারে ওপেন চ্যালেঞ্জ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আসলে সবাই অনেক ভালো আছেন। আর আমাকে তো দেখে বুঝতে পারছেন সামনে এত খাবার নিয়ে আমি কিভাবে খারাপ থাকি বলেন তো। আমার এই খাবারগুলো দেখে একদমই জিভে জল চলে আসছে। আসলে আমরা সবাই সি ফুড খাওয়ার জন্য হয় কক্সবাজার, না হয় চিটাগাং, না হলে উত্তরা, ঢাকা, এগুলোর কথা চিন্তা করি। আমরা তো গাজীপুরের কথা চিন্তাই করতে পারি না, কিন্তু আমাদের গাজীপুরে এই সি ফুড এখন পাওয়া যাচ্ছে একদম রিজনেবল প্রাইসে। মাত্র 80 টাকায় পাওয়া যাচ্ছে কাঁকড়া। ভাবা যায়, আস্ত কাঁকড়া মাত্র 80 টাকা, এটা কিভাবে সম্ভব? এত বড় একটা রূপচাঁদা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা। আর এই যে এখানে দুইজনের পরিমাণে একটা মিট বক্স আছে, আর এই মিট বক্সের দাম পড়তেছে মাত্র 300 টাকা। আপনারা যদি একটা নেন তাহলে পড়বে মাত্র 150 টাকা করে। কিং সাইজের কাঁকড়া ভুনার প্রাইস পড়তেছে মাত্র 80 টাকা। আপনারা চাইলে কিন্তু এই কাঁকড়াটা ফ্রাই করেও নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন অক্টোপাস, এটা হচ্ছে একটা কিং সাইজের অক্টোপাস। ওনারা 1 কেজিতে দুইটা অক্টোপাস ধরে এরকম সাইজের অক্টোপাস নিয়ে আসে। আর এই অক্টোপাসটার প্রাইস পড়বে মাত্র 300 টাকা করে। চলো তাহলে খাবারগুলো ট্রাই করে দেখা যাক যে ওনারা কিভাবে এত কম প্রাইসে এত ভালো খাবার দিচ্ছে। খাবার টেস্ট কি আদৌ ভালো না শুধু দেখতেই ভালো? বিসমিল্লাহ। যা অসাধারণ, আমি কি বলবো। চলুন তাহলে আমি আর আমার মেয়ে একসাথে এই কাঁকড়াটা ট্রাই করে দেখি যে আসলে ওনাদের কাঁকড়াটা কেমন। বিসমিল্লাহ। মাম কাপড় দাও জোরে জোরে। কেমন ঝাল, মজা? একদম ফ্রেশ। ওনাদের ফিশ বারবিকিউ থেকেও কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসতেছিল। ওনাদের বারবিকিউটা একদম কাঠকয়লায় করা। আর আমরা সচরাচর দেখি যে সবাই মাছ বা মিট যেটাই হোক সেটা মেরিনেট করে রাখে, কিন্তু আমি ওনাদের এখানে একটা ডিফারেন্ট জিনিস দেখলাম যে ওনারা মশলাটাকে মেরিনেট করে রাখে। So yummy. তো আপনাদের সবাইকে তো জানালাম যে ওনাদের খাবার টেস্ট গুলা কেমন। এখন তো আপনারা সবাই জানতে চাচ্ছেন যে এই অথেন্টিক স্বাদের সি ফুড গুলো আপনারা কোথায় আসলে খেতে পারবেন। এটা খাওয়ার জন্য কিন্তু আপনাদের দূরে কোথাও যেতে হবে না। এটা আমাদের পাওয়া যাবে গাজীপুর 36 নং ওয়ার্ডের মোল্লা মার্কেটে। এই রেস্টুরেন্টটা অবস্থিত। এটার নাম হচ্ছে হাউং ডাউন। আপনারা সবাই চলে আসবেন, বেশি বেশি করে খাবার খাবেন। আর ওনাদের খাবারগুলো কেমন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।